এরকম অনেক কুসংস্কার কিন্তু পাকিস্তানের কিছু মানুষের মধ্যে তেরা তেজি তারা বলে থাকে যে সফর মাসের প্রথম তেরো দিনের মধ্যে যদি বিয়ে শাদী হয় তাহলে সে বিয়ে টিকবে না, ব্যবসায় যাত্রা করলে রাস্তায় ব্যবসায়িক মালামাল এটা লুটপাট হতে পারে, রাস্তায় সফরে বের হলে অ্যাক্সিডেন্ট হতে পারে, এরকম চিন্তা তারা করে থাকে। আসলে মাসের সাথে দিনের সাথে এরকমটি নয়, বরং আমাদেরকে সূরা আসর পড়তে হবে, এর অর্থগুলো জানতে হবে। সফর মাস এ মাসটি অন্যান্য মাসের মতোই, এ মাসকে কুসংস্কার মাস, অশুভ মাস বলার কোনো সুযোগ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা বেশি বেশি করে আমল করো এই মাসের মধ্যে, যেমনটি আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম করে বলছেন, মানুষগুলো তারা সময়ের বেখেয়াল হওয়ার কারণে তারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে এবং ক্ষতির মধ্যে রয়েছে। তবে তারা ছাড়া যারা নাকি সময়কে কাজে লাগায়, নেক আমল করে, আমলে সালেহ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমাদুহু ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা কথা বলবো সফর মাসের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে। আপনারা জানেন আরবির বারোটি মাস রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গণনার দিক থেকে মাসের সংখ্যা বারোটি, তার দ্বিতীয় মাস হচ্ছে সফর মাস। জাহেলি যুগে এই মাসটির নাম ছিল সফরুস সানি, অর্থাৎ মহরম মাসের অস্তিত্ব ছিল না, বরং তারা সফর মাসকে দুটি ভাগে ভাগ করেছিল, একটি হচ্ছে আর সফরুল আউয়াল আর একটি হচ্ছে আর সফরুস সানি, অর্থাৎ মহরম মাসকে সফরুল আউয়াল এবং সফর মাসকে সফরুস সানি বলা হয়। প্রদর্শক ও শ্রোতা, এর অনেক ঘটনা রয়েছে, আমরা সেদিকে যাব না। আজকে আমরা সফর মাসের কিছু কুসংস্কার সম্পর্কে জানবার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রদর্শক ও শ্রোতা, আপনারা জানেন সফর মাসে তৎকালীন আরবে প্রচণ্ড খরা দেখা দিত, সেখানে বৃষ্টি না হওয়ার কারণে ফসল উৎপাদন হতো না, যার কারণে আরবের লোকেরা এই মাসকে অশুভ মাস হিসেবেই জানতো এবং এই মাস কবে শেষ হবে সেটি তারা কিন্তু গণনা করত যে মাসটি আমাদের মধ্য থেকে চলে গেলেই আমাদের ফসল ভালো হবে, এরকম তারা চিন্তা করে থাকতো। আর আরবের লোকেরা এই মাসের নাম দিয়েছিল as-সফরুল মুসাফফার, মানে এই সফর মাসটি হচ্ছে বিবর্ণ মাস। তারা ফসল উৎপাদন না হওয়ার কারণে, তাদের খাবারের সংকটের কারণে চেহারাগুলো রক্তশূন্য হয়ে যেত, বিবর্ণ হয়ে যেত, এই জন্য করে তারা এই মাসের নাম দিয়েছিল as-সফরুল মুসাফফার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পরবর্তীতে উম্মতদেরকে জানালেন যে সফর মাসের কারণে যে তোমাদের ফসলের অসুবিধা হচ্ছে, ফসল উৎপাদন হচ্ছে না, বিষয়টি কিন্তু এমন নয়।
কোনো অশুভ জিনিস এটি মাসের কারণে হয় না, বরং ব্যক্তির কর্মের উপরে তা নির্ভর করে। কাজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর মাসের তখন নাম দিয়ে দিলেন আস-সফরুল মুজাফফর, অর্থাৎ এটি হচ্ছে সাফল্যের সফর মাস। প্রিয় দর্শক ও শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি সহিহ বুখারীর হাদিস নাম্বার দু হাজার একশো একাত্তর, দু হাজার একশো একষট্টি হাদিস এবং দু হাজার একশত একান্ন নম্বর হাদিসের মধ্যে বলছেন, সফর মাসের কোনো কুপ্রথা নাই যে যাত্রা করলে সেখানে বিপদাপদ হতে পারে বা ব্যবসায়িক যাত্রায় ধন সম্পদ লুটপাট হতে পারে, এরকম কোনো ধরনের কিন্তু সম্ভাবনা নেই। এরকম অনেক কুসংস্কার কিন্তু পাকিস্তানের কিছু মানুষের মধ্যে তেরা তেজি তারা বলে থাকে যে সফর মাসের প্রথম তেরো দিনের মধ্যে যদি বিয়ে শাদী হয় তাহলে সে বিয়ে টিকবে না, ব্যবসায় যাত্রা করলে রাস্তায় ব্যবসায়িক মালামাল এটা লুটপাট হতে পারে, রাস্তায় সফরে বের হলে অ্যাক্সিডেন্ট হতে পারে, এরকম চিন্তা তারা করে থাকে। আসলে মাসের সাথে দিনের সাথে এরকমটি নয়, বরং আমাদেরকে সূরা আসর পড়তে হবে, এর অর্থগুলো জানতে হবে। সফর মাস এই মাসটি অন্যান্য মাসের মতোই, এ মাসকে কুসংস্কার মাস, অশুভ মাস বলার কোনো সুযোগ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা বেশি বেশি করে আমল করো এই মাসের মধ্যে, যেমনটি আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম করে বলছেন, মানুষগুলো তারা সময়ের বেখেয়াল হওয়ার কারণে তারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে এবং ক্ষতির মধ্যে রয়েছে। তবে তারা ছাড়া যারা নাকি সময়কে কাজে লাগায়, নেক আমল করে, আমলে সালেহ করে। প্রিয় দর্শক ও শ্রোতা, এই জন্য করে সফর মাসে আমরা বেশি বেশি নেক আমল করব, আমরা অবশ্যই আমল করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফর মাসের সকল বরকত এবং খায়রিয়াত যেন আমাদেরকে দান করেন। এই সফর মাসেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়েছিলেন এবং সেখান থেকেই সফর মাসের শেষ বুধবারে তিনি কিন্তু সুস্থতা লাভ করেছিলেন, যেটিকে আমাদের দেশে সরকারি ছুটিও রয়েছে এবং পালন করা হয় আখেরি চাহার সোমবার। এই বিষয়ে জানতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন সকল ভিডিওর আপডেট পেতে। আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।